কক্সবাজারের পুরনো নাম পালঙ্কি। কি মিষ্টি নাম না? বাংলাদেশের এক সুবিখ্যাত পর্যটন কেন্দ্র এই কক্সবাজার। 120 কিলোমিটার দৈর্ঘ্যের বালুকাময় অখণ্ড সমুদ্র সৈকত, বিশ্বের মধ্যে দীর্ঘতম। কক্সবাজারকে আরেকটা দারুণ সুন্দর নামেও আগে ডাকা হতো, পানোয়া, যার আক্ষরিক অর্থ হলুদ ফুল। হলুদ ফুল হলো আসলে ভালোবাসা, সুখের প্রতীক। কক্সবাজারের নোনা বাতাসে নাকি এক ধরনের উষ্ণতা এবং উন্মাদনার ছোঁয়া ভেসে বেড়ায়। পৃথিবীর সবচেয়ে সুন্দর সৈকতগুলির মধ্যে এটি একটি। দক্ষিণ এশিয়ার এক প্রধান গন্তব্য হিসেবে বহু মানুষ দূর দূরান্ত থেকে এখানে বেড়াতে আসেন। নানা প্রজাতির রং বেরঙের প্রবাল, বিলাসবহুল হোটেল, বিখ্যাত বার্মিজ বাজার, এসবই স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের কাছে এখানকার আকর্ষণ বাড়িয়ে তুলেছে এবং পর্যটন ব্যবসার রমরমা ঘটিয়েছে।
বন্ধু কক্সবাজার, চাইলে দেবা রূপের বাহার।